হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো এখানে দেখো আমার বাইজির অবস্থা। তো আজকে আমি ক্যামেরাটা অন করলাম আর তাই মুখরে ঘুরি লাইছে। আজকে আর তাই ক্যামেরার সামনে আইতে রাজি নাই, নাইলে সবসময় কইব আমারে যে পিসি ভিডিও করো আমারে, তাই খুব পছন্দ করে তাইরে ভিডিও করলে। তো যে সময় আমি খেয়াল করি না, তাই ভাত খাবাত বইলে হবো আমি ভাত খাই তুমি ভিডিও করো। তো চা খাইতে হইব আমি চা খাই তুমি ভিডিও করো। আজকে আর ক্যামেরার সামনে আইতে রাজি না তাই। তো আজকে আমি ক্যামেরা অন করলাম, কইলো আমারে দেখাইও না, কইয়ে মুখ ঘুরি লিছে। কইলাম দেখা যার সাইডও সাইডে দি মুখ, তোমার ছোটো মোটো হাত এখান দি মুখ গুললাই, মুখ পুরা ঘুরিছেও না। তো তাই যাইতা গি রেডি হইতরা। তো দেখো তার মা নিয়ে কাপড় লাগাইতে পারেন না, তাই কাপড় লাগাইতে রাজি নাই, তাই থাকতো। তো আমি কইলাম তাহক তাই, তাইর ইচ্ছা নাই যাইতো নাই, তাই তাহক পরের দিন যাইব। তো তাই মা কইলো আমরা যাইতে সময় লাগাই দিব, খান্দন যাইতো গিয়া, এখন করে যাইতো নাই। তো মা যাইতা কি দেখিয়া তাই কইব যাইতো গিয়া, আর কোনো সময় হইব আমি যাইতাম না তুমি তেন যাও গিয়া। তো আহিল ইয়ার দিকে রেডি হয়ে যেতরা। তো কাপড় চাপড়া তাই লাগাই দিছন। আর এখানে দেখো আমার বাইর বউ রেডি, কাপড় চাপড় লাগাইয়া রেডি। এখন তান বাচ্চারার কাপড় চাপড়া সব ডুঙ্গার মাঝে বতরা। তো ছোটো বাচ্চারা লইয়া কোনাখানো যাইতে হইলে তো তারার শীতের কাপড় অনেক কাপড় লাগে। তো কাপড় চাপড় সব বাইন হরিয়া ডুঙ্গার মাঝে বড় হয়ে যার। এখানে আনিশাও রেডি হয়ে গেছেন যাইতা গিয়া। কইলাম তাহার লাগিয়া, তাই ফার্স্টে কইলে রইতো আর পরে আর তাহে না। তো পরে দেখছে তাই মা বাই যাইবা গিয়া, তাই যাইতো গিয়া, এখন আর রয় না। তো এখানে আহিলো রেডি হয়ে গেছেন দেখো আমার বাইপুত। তো তার লগে মাটিতে খালি মুখরে চোকা বানাইবা, কিতা মাত্তা মাত্তা করবা খালি, কিন্তু মাটিতে ভাতরা না, তাই তো কথা কোয়া শিখছেন না। তো দুই তিন খান ডাক শিখছেন শুধু মা বাপ আর ওই লাকি ফুফু। তো দুই তিন খান কথা সবসময় জপিবা। তো আস্তে আস্তে মাত শিখিতরা জবান ফুটে। তো তাই ন কাপড় চাপড় লাগাইয়া রেডি, এখন যাইতা গিয়া। তো দেখো আমার বাইভূত তো দুই দিন থাকছে, অনেক ভালো লাগছে। ঘরটা গরম আসলো আর আজকে একদম ঘর ঠান্ডা হয়ে যেত আমার। তো আগের দিন বিকালে আমার বইন গেছে গিয়া, আর এখন তো বাইজি বাইফুত সারা যাইতরা গিয়া। তো রেডি হয়ে গেছেন।
কারুরও গেছো বাইরুরো নি এ বাইরুরো গেছো গিনি বাই বাইরুরো গেছো গিয়ানি।
তো এখানে আমার বাইর বউ রেডি বুর্গা লাগাইয়া এখন বার হইয়া যাইতরা গিয়া। তো আমার বড় ছেলে লইয়া যাইব। আর আমার মেজো ছেলের অবস্থা দেখো, আহিলটে লইয়া গিয়া লুকাই গেছে। তো হে কয় তারে থইয়া যাও গিয়া, আনিশা লইয়া যাও গিয়া। তো হে তো আর মা থইয়া থাকতো নাই, কিন্তু আমার ছেলে তারা তিনজনে তারা দিতে চান না, কিন্তু আমার ছোট ছেলে বাড়িতে নাই, স্কুলে গেছেন গিয়া। আর এর লাগি তাই না দেখল না, তাই বার হইয়া যাইতরা গিয়া।
তো আবার পরে চিল্লা চিল্লা করবো, যাইতে বারবার কইছে যাইতা না থাকতা, তো তারা তো আর থাকতে চাইতরা না। আর আহিল যাইতরা গিয়া দেখো, তো আমরা ঘরটা একদম খালি খালি লাগে। তো দুই দিন থাকছে, খুব ভালো লাগছে। আর এখন তো যাইতরা গিয়ে তারা আমরা ঘর খালি করিয়া। তো আনিশাও দেখো যাইতরা গিয়া, তো একবার খন যাইতা একবার খন যাইতা নাই। পরে মা যাইতরা গিয়ে রেডি হওয়া দেখিয়া তাইনো রেডি। তখন দোকানের মাঝ যাইতরা দেন আপনারা বাইরে খোয়াত, তো সামনে দিত মানুষ থাকবার লাগে পিছন দিকে গিয়া আপনারা বাইরে হইয়া আর বিদায় লইয়া এখন যাইবা গিয়া। তো আমার বড় ছেলে লইয়া যাইব, এই যে বাইক বাইরে রাখা আছে, তো স্কুটি দিয়া লইয়া যাইব, নিয়ে দিয়া আইব বাড়িত। তো হেনতেন তিন চারিজন স্কুটিয়ে যাইবা গিয়া। তো আনিশা তো বইতে পারবো স্কুটির কর সাইডে, আর আমার বাইর বউ তাই তাই ছোটো ছেলেটারে লইয়া ও কুলো লইয়া বইতে পারবো। তো আমি বাচ্চারা কুলো লইয়া বইতে পারি না, কিন্তু তারা পারে, আমার বইনও পারে। আর তার ছেলে ছোটো থাকতে সময় এইরকম আর কুলো লইয়া তাই আই যেত বাইকে, কিন্তু আমি এরকম পারি না, আমি বাচ্চারা কুলো লইয়া বইতে পারি না, আমার ডর লাগে গিয়া। তো তাইর অভ্যাস আছে, তাই বইতে পারবো। তো তাই এখন যাইবা গিয়ে রওনা। তো আজকে আমার বাড়িটা একদম খালি, সব কুটুম বিদায় হয়ে গেছেন। তো বাড়িটা একদম খালি খালি লাগে। তো কুটুম আবার পরে বাড়িটা একদম গরম হয়ে যায়, আর কুটুম দেওয়ার পরে একবারে ঠান্ডা বাড়িটা। তো এখন দুপুরের টাইমে আমি এই যে আমার সবজি বাগানও গেলাম, তো কিছু শাক আনবো উঠাইয়া। তো আজকে দুপুরে ডাইল রান্না করবো, মসুরি ডাইল আর শাক ভাজা বানাইবো। তো এখন শাক উঠাইয়া আনাত গেছি। তো শাক আজকে আনবো, এই যে লাই শাক আনবো, লাই শাকের পাতা কিছু আনবো। তো এটা বয়স্ক হয়ে গেছে পাতা এটা আরে, তো এটা এবলা রান্না করে খাওয়া যায় না। তো কিছু কসমা পাতা হইলে খাওয়া যায় রান্না করিয়া, আর বেশ বয়স্ক হওয়ার পরে এটা ভাজা করে খাইতে বেশি মজা লাগে। তো লাই পাতা, মূলার পাতা, এই জায়গাতে কিছু মূলার পাতাও নিমু, আর কুদরা ডেঙ্গা ওটা সব মিলাইয়া নিমু। আর তো পাতলা পাতলা আছে ডেঙ্গা, ধনিয়া তাকো আর ডেঙ্গা কুদরা শাক ওটা আছে, ডেঙ্গা শাক, কুদরা শাক, লাই শাক, এরপরে হইল গিয়া মূলার শাক সব জমাইয়া নিমু, নিয়া ভাজা বানাইমু একখানো। তিন চার জাতের শাক একখানো করে ভাজা করে খাইতে খুব মজা লাগে। আর লগে ডাইল হইতো, তো ডাইল আর শাক ভাজা নিরামিষ খানি আজকে দুপুরে বানাইমু।
তো আমি শাক তুলিয়া নেই, আপনারা দেখতে থাকবা। আর ডেইলি একে কথা না হইয়া তো না, ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার লাই শাক তোলা হয়ে গেছে। তো একটা বালতির মাঝে তুলিয়া রাখি আর আমি তো বালতি দিয়ে দইয়া আনতে লাগবো, আর এই বালতিত পানি লইয়া দইতে লাগবো। এখন মূলার পাতা নিমো। তো লাই পাতা এটা সব আর এই ফুল ফড়িয়া একদম ভরে গেছে। তো উপর থেকে ফুল পড়ে আর কুয়াশা আর ভিজা থাকে তো পাতা আর ফুল এটা লাগিয়া বই থাকে, তো খুব ভালো করে দইতে লাগবো পুকুরে নিয়া। তো আমি শাকও বইলে আর বেশিরভাগ বালতি বালতির মাঝে পানি লইয়া দই, আর জড়ি দিয়ে দইতে হইলে হয় বালি বালা করে যাইতো না, এর লাগি বালতিত লইয়া লইয়া দই। বালতি দিয়ে পানি তুলি তুলি দইলাম, দইয়া পরে জড়ির মাঝে রাখি। তো মূলার পাতা খসমা খসমা চাইয়া আর কিছু পাতা আমি নিয়ার, আর যেটা বয়স্ক হয়ে গেছে এটা নিতাম নাই। তো কিছু পাতা ছেড়িয়া নিয়ার গিয়ে এখন, আর অন্য একদিন সব মূলা উঠাই দিম হিন থাকিয়া। কিছু মূলা বড় হয়ে গেছে, তো ওটাই এই জায়গার মাঝে আমি ধনিয়া ধনিয়ার বেশি আবার ফেলাইতাম। তো এই যে দেখো আমার শাক তোলা হয়ে গেছে। তো এখানে কিছু ডেঙ্গা শাকও আছে, কুদরা শাকও আছে। তো পাতলা পাতলা আর কুদরা শাক ডেঙ্গা শাক এটা বেশিরভাগ মূলার শাক আর লাই শাক, লাই শাক বেশি। আর দুই নম্বরে মূলা শাক, আর তিন নম্বরে কুদরা আর ডেঙ্গা ডেঙ্গা শাক। তো ওইটা পাতলা পাতলা আরই। তো এখন দইয়া গরুর মাঝে নিমো গিয়া। তো শাক তুলিয়া দইয়া লইয়া আইছি গরুর মাঝে। আর এখন আইয়া হলাম আগে ডাইল রান্না করিলাই, মসুরি ডাইল। তো তেলের মাঝে খুব ভালো করিয়া আমি রসুনগুলা বাজিয়া তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ বাজিমু, এর উপরে ডাল দিমু। মসুরি ডাল আগে থেকে ভিজাই রাখা আসলো। তো আপনারা দেখতে থাকবা আর আমি রান্না করি নাই। আসলে অনেক দিকদারি ওর আমার মোবাইলটা দিকদারি হরে আর অনেক দিন থাকিয়া। তো এক পনেরো ষোলো দিন থেকে খুব বেশি দিকদারি হরে, খুব কষ্ট করে ভিডিও আপলোড দিই আর ভিডিও এডিটিং করা যায় না। তো কয়দিন পর মোবাইলটা পুরানো হয়ে গেছে, তো আর কয়দিন পর পর মোবাইলে অনেক ডিস্টার্ব করে, তো রিস্টার্ট মারতে লাগবো, নাইলে নতুন মোবাইল কিনতে লাগবো, এইরকম অবস্থা করে আর মোবাইলে এডিটিং মানে না, বা ভয়েস দিতে অনেক দিকদারি করে, মোবাইলটা আপনা আপনি বন্ধ হয়ে যায়, আপনা আপনি চলে, আপনা আপনি বন্ধ হয়, এইরকম করে আর। তো দেখমু রিস্টার্ট মারিয়া ঠিক হয়নি, যদি হয় না তে তো নতুন মোবাইল একটা কিনতে লাগবো। আর রিস্টার্ট মারলে যদি ঠিক হয়ে যায় তে তো হয়ে গেছে, আর কদিন চালানি যাইব। আর রিস্টার্ট মারার বাদে অনেক সমস্যা হয়ে যায়, আর সব তা তো মোবাইল থেকে যায় গিয়া, নতুনভাবে আবার সব লগ ইন করতে লাগে। এরপরে চ্যানেলটা অন্য মোবাইলে লগ ইন করিয়া রিস্টার্ট মারতে লাগবো। এরপরে যত ফোন নম্বর আছে সব গেল গিয়া, আবার সব মোবাইলও তুলিয়ে সেভ করতে লাগবো। ওনা দিকদারি হয়ে যায় আর ইয়ার লাগিয়া, আর রিস্টার্ট মারতে চাই না, আর না মারলেও তো এখন আর অন্য। তো আগে আবার আমার মোবাইলটা রিস্টার্ট মারিয়া ঠিক করছি আর, তো আরও পাঁচ ছয় মাস চলছে। আর এবার দেখা এবার দেখা যার আবার রিস্টার্ট মারতে লাগবো।
তো কদিন পর পর এইরকম অবস্থা করে। তো আমি ডাল রান্না করি এইরকম আর একদম শর্টকাট হিসাবে মসুরের ডাল রান্না করি। তো পরে আর সম্বাস দেওয়া লাগে না, তেলের মাঝে রসুন বাজিয়া পরে পেঁয়াজ কাঁচামরিচ বাজিয়া আর ডাল ফেলাই দিছি, আর একবারে লবণ হলুদ সবটা দিয়ে জল দিলাইছি। তো পানি দেওয়ার পরে কিছু ফুটার পরে ফুটার পরে আমি বেশ গালাইতাম নাই গুটাইয়া, তো গালানি পরে ডাইল আমি খাইতে পারি না। তো এখানে ধনিয়া পাতা আনি রাখছি, আর লামাইবার সময় ধনিয়া পাতা দিব। তো আমার ডাইলও ফুটিয়ে আইছে, আর একটু আমার ছেলে লাগে তুলিয়ে রাখতে লাগবো। আমার ছোটো ছেলে হয়েছেন তাহলে ডাইল এইরকম আরই মানে বিরিয়ানি হওয়ার পরে তাহলে কিছু তুলিয়ে রাখিতাম শুকনা শুকনা খাইতা। আর পরে আমি জল দিমু আর পাতলা ডাইল বানাইমু একবারে আজকে। তো আপনারা ভাইয়া পাতলা ডাল পছন্দ করেন, তাই ডালের উপরের একদম পাতলা পানি খাইন আর ডালের মোর খাইন না। তো ডালের মোড়া আসলে হয়েছে মজা, কিন্তু তাই তো ডাল খাইয়ালে ক্ষতি করিলে এর লাগে উপরের পাতলা পানি খাইন, আর ডাল বেশ গুটাইতাম নাই। তো এখানে আমার ডাল রান্না হয়ে গেছে, আর এদিকে ধনিয়া পাতা আগে থেকে কাটিয়ে রাখছি আমি, তো ধনিয়া পাতা দিয়ে দিলাইছি এখন। আর এখনকার দিনে তো ডাইলের মাঝে ধনিয়া পাতা না দিলে ডালের মজা হয় না, ধনিয়া পাতা দিয়া বেশিরভাগ মজা লাগে ডাল খাইতে। তো একদম পাতলা ডাল বানাইছি আজকে। তো এখানে আমার ডাইলও রান্না হয়ে গেছে, আর এখন আইলাম শাক কাটাত। তো শাকগুলো এখন কাটিয়ে ভাজা বানাইমু। তো জুড়ি দিয়া জুড়ি হয়ে গেছে শাক। তো অনেক ডিস্টার্ব দের আরে আমি কথা কইতে পারি না আজকে, আর ভয়েস মানে রুনা কতবার যেন ভয়েস দিলাম আর কতবার যেন আমি ডিলিট করলাম, আর ভয়েস মানে না আমি ভয়েস দেওয়াত লাগি মোবাইল আপনা আপনি বন্ধ হয়ে যায়, কোনো বেলা জাম হইয়া বই থাকে আপনা আপনি চলে আপনা আপনি বন্ধ হয়ে এরকম অবস্থা করে। আপনারা হয়তো বুঝতে পারবা আরই মাত্র একটু জাম জাম বোঝা যায় আরই। পরে আমি বয়সটা আরই শুনি কি তো হয়েছে না হয়েছে, পরে দেখা যায় একটু জাম জাম হইয়া যায় কি, তো আপনা আপনি বন্ধ হয়ে যায় যেন আমি মাতিয়া যাই আর তো পরে দেখা যায় মোবাইল বন্ধ হয়ে গেছে, আপনা আপনি দেখা যায় চলেরও তার তার এইরকম অবস্থা করে আরই। তো বেশ বয়স দিতে পারি না, আপনারা দেখতে থাকবা। আর আমি শাক কাটিয়ে কাটিয়া বাজা করবো, তো আপনারা দেখিয়ে যাইবা।
তো এখানে আমার শাকও ভাজা হয়ে গেছে। আর দেখো ফার্স্টে বোঝা গেছে কড়াইয়ের জায়গা অন্য দুইবারে দিলাম, আর এখন সামান্য হয়ে গেছে একদম। তো আর পরে একবারে কমে যায়। আর এখন আমার মুরগর এখানে দিমু, তো মুরগর এখানে দিয়া ইয়া পরে ভাত খাইমু। তো এই ভিডিওটা আসলে চার পাঁচ দিন আগের ভিডিও। তো এই যে মুরগের মুরগর এখানে দেওয়ার ভিডিও যেটা, এটা চার পাঁচ দিন আগের ভিডিও। তো ঠান্ডা ভাত সকালের যেটা রইছিল আর ওটা দুপুরের খানি মুরগর। তো কোনো বেলা ভাত একটু কম হইলে বসে ফুরাইয়া দেয়, আর যে সময় দেখা যায় ভাত বেশি এই সময় আর বসে ফুরাই না, শুধু সিঙ্গল ভাত দেই আর। তো আপনারা হয়তো ভিডিও দেখলে হইতে হইতে পারবা যে মুরগাটা এখন খান থেকে এলো। তো এই ভিডিওটা চার পাঁচ দিন আগের ভিডিও আর। তো মুরগি দুটা তো আমি জব করে লিছি আমার নন্দের বাড়ি মশা দেওয়ার সময়, আর মুরগা একটা রয়েছে। তো মুরগা এটা তো আমার কুটুম আবার পরে জব করে লিছি, কিন্তু ভিডিওটা আগের আসলো এর লাগিয়ে আজকে আপলোড দিলাম। তো লোকাল মুরগ আছেন আমার মুরগের বাচ্চা নয়টা আসন, আর কিনা মুরগার এগুন আর লগে একটা মুরগা। তো মুরগা তো তানে জব করে লিছি, এখন ভিডিওটা আগের রয়েছে আর। তো আমার মুরগার অবস্থা দেখো, দুইটা প্লেটও আমি ভাত বাটিয়া দিছি, হলে আমি এক প্লেটও মুরগা খাইব আর এক প্লেটও বাচ্চা নগুনতে খাইবা। তো হ্যাঁ ও প্লেটও দেয় এক ঠোঁট, হ প্লেটও এক ঠোঁট, আর বাচ্চা ওটারে মারবো একটা কোনটা, হটারে একটা কোনটা। তো হে একলা খাইতো, হেররে খাইতে দিত নাই। তো দুইও প্লেটও হে রিজার্ভ করে রাখছে। তো দুই তিন টুট হর প্লেটও খাইব, দুই তিন টুট ও প্লেটও খাইব, এইরকম অবস্থা করে।
তো এখন লাগলাম আমি দুপুরের খানিত। তো শাক ভাজা দিয়া ডাল দিয়া আজকে খানি। তো সবার খানি দানি শেষ হয়ে গেছে। তো আমি তো সবার লাস্ট খাই, সব খাইয়া উঠিয়া যাওয়ার পরে আমি বই খাবার। তো আজকে শাক ভাজা খাইতে খুব মজা হয়েছে। আর এক জাত শাক ভাজা থাকি আর এই কয় জাত শাক একখানে করে ভাজা করলে খুব মজা লাগে খাইতে। আর এনে তো আছে চার জাতে শাক একখানে করে ভাজা করছি, তো চার জাতে মজা এক মজা দিছে, খুব মজা লাগে। তো ডাল ডাল দিয়া শাক ভাজা দিয়ে তো খাইতে খুব মজা। তো এই ভিডিওটা সন্ধ্যা পরের ভিডিও। তো আমার ছোটো ছেলে লাগছেন তান বিলাই লইয়া খেলাত দেখো। তো বিলাই উঠা বাড়ি একদম মানুষ মানুষের মতো নারে। তো সব সময় খেলাধুলা করব। আর এই যে দেখো, তো আমার ছেলে আজকে নখটা খাটিয়ে দিলাইছে, বিলাইয়ের হাতের নখ যেটা এটা খাটিয়ে দিলাইছে আশ্রা মারতা না করি। তো এখন তারা লিয়া খেলাধুলা চলছে, একটু সময় পড়িলা পড়িয়ে লাগ গেলা বিলাই লিয়া খেলা। তো কি সুন্দরভাবে খেলা করবো বিলাইটাই। কিতা রে বো এ রে কিতা করডাই এ তোমার বাপরেরও উঠিছ নি, বাপরেরও উঠছ নি, মেয়াও খাও না, মেয়াও খাও না। এ আমার বড় বিলাই তুমি খাদাই দিলাই গরো আইয়া, হে হে ঘরে দুয়ারে ওয়াই নাই বলে তোমারে দেখিয়া তুমি আইলাই আমার এ আ করে রই দেখ আমার দরিয়া দুইয়াতে দরিয়া আ করে খামড় মারতো খামড় মারতো হুম খামড় মারতো। হেঞ্চেপ দাও হেঞ্চেপ হেঞ্চেপ দাও হেঞ্চেপ দাও। হ্যাঁ সাইরো ঠ্যাং দিয়ে আমার যে ঘরের আমার বড় বিলাই হাদাইছ তুমি আইয়া, হুম আমার বড় বিলাই হাদাইলাই এবার ইয়া গেছে গিয়া গড় তাকিয়া এপলা গরো আয় না তোমারে দেখিয়া, তোমারে দেখি আমার বড় বিলাই গরো আয় না। মাথো না মাথো না মাথো না, আ করে কি আ করে কি আ করে কি রে আ করে কি রে। দেখো না আর দেখালি জাপটা মারি ধরতো, আমার জাপটা মারি ধরে ইয়া তোরা চাই এই দেখো না কিতা না করে ফুটিছে কিলা ফুটিছে কিলা ফুটিছে কিলা। দেখো আমার উমাই বউ মাইতা কোন লাইক লাগে বাপে কুচো জায়গা দিছে না নি, যাও বাপর ডাল লইলাও যাও তোমার বাপ যাও। হে মাইকু হে হে আরে বা খেলা তুমি আর নাটক আইছো না নি নাটক অনব অনব বেগানো না তারপর মারা।
হায় রে বা নাটক, এগু একটা নাটক রে, নাটক রে, নাটক রে, কত নাটক, এগু নাটক। কামড় মারতে নি? হ্যাঁ, দেখি হাত নাই দাও, কামড় মারবো জোরে এসে। হাত দিয়া খেয়ে।
তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগিয়ে এই পর্যন্ত। অত সময় লগে থাকিয়ে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।